কত মিথ্যে বলে বাবারে বাবা, কত মিথ্যে বলে। আর এবেলা মিথ্যে বললে ও বেলা ভুলে যায়, ও বেলা মিথ্যে বললে পরের দিন ভুলে যায়। এ কি? হ্যাঁ, এই বিয়েবাড়ি নিয়ে এত মিথ্যে বলল, মানে অমাবস্যা দেবী কেন যেতে পারেনি বিয়েবাড়িতে? কেন বাড়ি শুদ্ধ সবাই চলে গেছে, ও যেতে পারেনি? প্রথমে কি বললো যে ফাঁকা বাড়ি রেখে যাব না, কিন্তু ফাঁকা বাড়িতে অমাবস্যা দেবীর সঙ্গে রাত্রেবেলা কে শুতে আসছে? কে শুতে আসছে? হ্যাঁ বন্ধুরা, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি যতটা এই ভালো থাকা যায় এই গরমটাতে, প্যাচ প্যাচে প্রচণ্ড গরম সব জায়গাতেই। একদিন একটুখানি ওই শান্তির জলের মতো একটু পরশু দিন একটু বৃষ্টি ফিষ্টি হলো, ব্যাস কোথায় চলে গেল, তারপরে প্রচণ্ড গরম। তো যাই হোক, আশা করি সবাই সুস্থ থাকো গরমে, এটুকুই চাইবো। আমিও মোটামুটি গরমেও সুস্থ আছি আর কি। তো চলো ভিডিওর মূল টপিকে চলে আসি। বিয়েবাড়ি খুব এনজয় করছে গামলা, খুব আনন্দ করছে। যতই ওকে লোকে মানে কি বলবো ইগনোর করুক না কেন, যতই পাত্তা না দিক, তবু ও কিন্তু চিল্লিয়ে চিল্লিয়ে যেভাবে হোক আমি আছি, আমি থাকবো, আমি আছি, আমি থাকবো করে নিজের প্রতি অ্যাটেনশান এনে ও কিন্তু বিন্দাস মজা করছে। মানে যেটুকু আমরা ক্যামেরায় বুঝতে পারছি, মানে দেখাচ্ছে অন ক্যামেরা, অফ ক্যামেরা কি হচ্ছে বুঝতে পারছি না। কারণ ওর যা ওই সাজগোজ, যে কিনা কিছুদিন আগে জুয়েলারির বিজনেস করতো, ওর কাছে জুয়েলারি আশা করি রয়েছে, সব সোল্ড আউট হয়নি। তো সেক্ষেত্রে না আছে কানের, আর নিজের বিজনেস না হোক, ও তো মেলায় ঝেলায়, সরি ও তো মেলায় টেলায় যেখানে মেলায় ঝেলায় যেখানে যায় কানের কেনে, তিরিশ টাকার পঁয়ত্রিশ টাকার হরেক মাল কানের কেনে। তো ওর কি একটাও কানের নেই? পাশের বাড়ির কে একটা কানের দুল দিয়েছে, তবে ও পরবে বললো, পরবে, তখনও পরেনি। মানে এই যে এরকম সাজ, যে কিনা ঘুরতে ফিরতে লিপস্টিক পরে, কাজল পরে, শুধু শুধুই সাজে, তার বিয়ে বাড়িতে এমন সাজ কেন? কেউ কিছু প্রশ্ন করছে যে ছেলে কাছে নেই, তুই এত আনন্দ করছিস কি করে, এরকম কিছু বলেছে কি কেউ? কারণ ওকে যে লোকে পাত্তা দিচ্ছে না, ওর দিকে যে একটা মানে কি বলবো অকওয়ার্ড দৃষ্টিতে দেখছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। যখন ও বলছিল এ নাচ নাচ নাচ, বাপরে বাপ কি সেই টোন, হকারদের মতন। তো সেই সময় দেখলাম ওর আগে মানে আগে যে সমস্ত মহিলারা ছিল সবাই না পিছন ঘুরে দেখলো, মানে কেমনভাবে ওর দিকে দেখলো, এমনকি ওর মানে কি বলবো বৌদির দিকেও ওইভাবেই দেখছে। কেন দেখছে আশা করি আমার বন্ধুরা, আমি এবং পাঁচজন দর্শক সবাই জানে যে কেন ওইভাবে ওর দিকে দেখে। ওর সেটাতে কোনো কিছুই যায় আসে না। অ্যাকচুয়ালি লজ্জা সরম যার না থাকে, মানে ও বুঝতে পারে না এই লজ্জা সরমটা কী জিনিস, খায় না গায়ে মাখে না মাথায় মাখে, ও সেটাই বোঝে না। বাচ্চা মেয়ে তো, মোটে ছাব্বিশ বছর বয়স, তো সেই কারণেই হচ্ছে ও বুঝতে পারে না যে আমাকে কেউ ইগনোর করছে। মামার ছেলেকে বলছে এই দে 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 তোর সানগ্লাসটা দে, মানে ওই ফিতা বৌদির বরকে বলছে, এই সত্য সর বলে হাতটাকে এইভাবে সরিয়ে দিল। আমি জাস্ট অবাক, হ্যাঁ এইভাবে তোকে পাত্তা দিচ্ছে না, তোর ক্যামেরায় মুখ দেখাচ্ছে না, আর তুই সেখানে বিয়ে বাড়িতে মানে কি বলবো, মানে তোর জন্য জলখাবারের ব্যবস্থা নেই, মানে আমি বলছি না তোর জন্য স্পেশালি নেই, মানে হয়তো সেই রকমই, সেই জন্যই তুই মনে হচ্ছে না দোকান থেকে খেয়ে আসা ভালো, না পাশের বাড়ি দিদি দিদির বাড়িতে যাই ঠাম্মি আর আমি গিয়ে চা খেয়ে আসি অন্তত। মানে দেখ তোরা ওই দুজন মানুষ বাড়ি থেকে গেছিস, হ্যাঁ বৌদি গিয়ে কিন্তু বাপের বাড়িতে চলে গেছিলো, তো ওখানে পরের দিনও শুনেছি বৌদি গিয়ে বাপের বাড়ি চলে গেছে, মেহেন্দি পরবার নাম করে সে সারাদিনই বাপের বাড়িতে ছিল, তত্ত্ব সাজানোর সময় এসেছে। তো সেক্ষেত্রে তোরা দুটো মানুষ ঠাম্মি অর্থাৎ বেয়ান বাড়িতে গেছে, সেখানে বেয়ান বাড়ি বা বেয়াই বাড়ি যাই বলো না কেন, সেখানে তো তার আদর যত্নই আলাদা হবে। তো সেখানে চা খেতে হচ্ছে কোথায় না প্রতিবেশী দিদির বাড়িতে গিয়ে, ভালো, খুব ভালো জিনিস। জলখাবার খেতে হচ্ছে কোথায়? দোকানে গিয়ে। চা খেতে হচ্ছে কোথায়? প্রতিবেশী দিদির বাড়িতে গিয়ে। আর মুখের ওপর লাইটের সুইচ অফ করে দেওয়া, ক্যামেরায় তাক করলে পরে হঠাৎ করে মুখ ঘুরিয়ে নেওয়া, এরপরেও তারপরে মানে কি বলবো, ও ও মানে এই যে রান্না বান্না হচ্ছে যেখানে ও সব জায়গায় ক্যামেরা নিয়ে এন্ট্রি নিতে পারছে না, মানে ওকে পাত্তা দিচ্ছে না, মানে ওর ক্যামেরাটা যাচ্ছে না। মানে এই যে যেমন আইবুড়ো ভাতের রান্না বান্না হলো, কি কি হলো না হলো, কিভাবে কি সুন্দর করে গুছিয়ে দেওয়া হলো, ও সব জায়গায় ক্যামেরা করতে পারছে না। তাই ও যতই বলুক ফাটাফাটি ব্লগ আনছি, বিয়ে বাড়ির ব্লগ আনছি, ওই শুধু ওর ক্যামেরাতে কয়েকটা মুষ্টিমেয় লোককে দেখতে পাবে, আর হচ্ছে ও ক্যামেরাম্যান হিসেবে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে মানে ওর যে সাজ, সেই সাজ নিয়েও সবাই মানে বলেছে, অনেকেই বলেছে, সত্যি কথা। ও তো বাড়িতে বা এমনকি ওর পাশের ওই কোথায় বলে রিসর্ট, ঘোষবাড়ি, মোষবাড়ি, এই সমস্ত জায়গাতে গেলেও তো ও সুন্দর সেজে গুজে যায়। তাহলে এই রকম একটা ফিকে মার্কা চুড়িদার, ফিকে মার্কা সাজ কেন ও সাজছে? মানে মানুষকে বোঝাতে চাইছে যে দেখো ছেলে আমার কাছে নেই, আমি কতটা কষ্টে আছি, এরকম একটা ব্যাপার। আর যেহেতু দাদার বিয়ে অ্যাটেন্ড করতেই হবে সেই জন্য আমি এসেছি, এইটা বোঝাতে বোঝানোর জন্য সাজগোজ নেই না। একজন তো জিজ্ঞাসা করেই ফেললো যে ছেলে কোথায়, এই ছেলে কোথায়। যাই হোক, সেটা নিয়ে আমি গত ভিডিওতে মানে ঠিক এর আগের ভিডিওটাতেই মানে একদম প্রমাণসহ তুলে দিয়েছি কি হয়েছে না হয়েছে ব্যাপার, সেটা নিয়ে আর বলছি না। তো সেক্ষেত্রে মানুষ তো প্রশ্ন করবেই, আর এই প্রশ্নবাণে জর্জরিত হবে বলেই কি অমাবস্যা দেবী বিয়ের দিনটা অ্যাটেন্ড করলো না? তার কারণ হচ্ছে তোমার বিয়ে বাড়িতে হাজারো লোক এবং বিয়ে বাড়িতে থেকে তোমার ছেলের মানে বরযাত্রী হয়ে যাওয়া, আরও পাঁচটা লোকের সাথে কথা বলা, যেখানে ব্লগার হিসেবে চিনতেও পারে অনেকে, যেহেতু মেয়ে বড় সেলিব্রিটি বাপরে, আর তার তার মা সে, তো অনেকে অনেক কথা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, বা প্রশ্ন জিজ্ঞাসা না করলেও একটা মানে কি বলবো অন্যরকম দৃষ্টিতে দেখতে পারে, সেই জন্যই কি অ্যাভয়েড করলো? কারণ মিথ্যে কথা বললো। মিথ্যে কথা কেন বললো? মানে বড় সড়ো মিথ্যে কথা। ওই যে কথায় বললাম, এবেলা বললে ওবেলা ভুলে যায়। অমাবস্যা দেবীর ভিডিওতে দেখতে পেলাম যে সকালবেলা বললো ওই তো ওর বাবা বেরিয়ে যাচ্ছে, বিয়ে বাড়ি যাচ্ছে। ওর বাবা আবার বললো আমি কাল ফিরে আসবো, তারপরে ও যাবে, মানে বিয়ে বাড়ি শেষ হয়ে যেতে ভাঙা মেলায় ঘুরতে যাবে আর কি। মানে অথচ ভাইপোর বিয়ে, মানে পিসি মাসি এরা কিন্তু ভীষণ আপন হয়, তাই না? আমরা তো তাই জানি। মাসির মেয়ের বিয়ে, মাসির বাড়ি যাব মানে আমাদের সব মনে পড়ে সেই সময়, মাসির মেয়ের বিয়ে, ওরে বাপরে বাপ দারুণ আনন্দ, সে মাসির বাড়ি যাব, সেখানে মানে মাসির মেয়ে, মাসির ছেলে, পিসতুতো ভাই বোন, জ্যাঠতুতো খুড়তুতো, এরা যে কতটা আপন হয়। তো এদের মধ্যে সেই বন্ডিং, মানে এরা তো একদিন বন্ডিংয়ের ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিল, বন্ডিং বন্ডিং করে সবাই ওই করতো, আজকে ওদের বন্ডিংয়ের চচ্চড়ি দেখতে পাচ্ছি। তো যাই হোক, ভাইপোর বিয়ে, আর পিসি হচ্ছে বিয়ের শেষে যাবে, বিয়েটা হয়ে গিয়ে বউ বাড়িতে আসবে, পিসিও বাড়িতে বউ দেখতে যাবে আর কি। ওটা তো ভিডিও কলে দেখে নিলেই হয়ে যেত, কারণ বিয়ে দেখছে ভিডিও কলে। মানে অমাবস্যা বললো যে আমি ভিডিও কলে ভিডিও কল করেছিল, ওখান থেকে বাবা আর মেয়ে হচ্ছে বিয়ে দেখিয়েছে, তাই আমি বিয়ে দেখলাম। ও মা গো, বলছে বাড়ি পাহারা দিচ্ছি, বাড়ি তো একা রেখে যাওয়া যাবে না। কেন, বাড়িতে কি আছে? ওই হাঁড়ির সোনাগুলো আছে নাকি? মানে এমন তো মনে হয় না এমন কিছু আহামরি দামি মণিমাণিক্যদের বাড়িতে আছে। আচ্ছা, যারা সপরিবারে ঘুরতে যায়, অনেকেই আছে বছরে অনেকবার ঘুরতে যায়, বাইরে ঘুরতে যায়, তারা বাড়িঘর ফাঁকা রেখেই যায়। হুম, অনেক সময় কি হয়, বিশ্বস্ত কাউকে হয়তো রাতটুকু শুতে বলে যায়। তো এখানে বিয়ে বাড়ি মানে ওর মা যদি বিয়ের দিনও সকালে ওর বাবার সাথে যেত, বিয়ের দিন, বিয়ের পর দিন, বৌভাতের দিন, মানে তিনটে রাত, তিনটে রাতের জন্য ওদের আশেপাশে এত প্রতিবেশীরা রয়েছে, পোনা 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 পুনি ওই যে আসে সবসময়, পোনা পুনির মা, তো তারা একটা রাত, দুটো রাত, তিনটে রাত পাহারা দিতে পারতো না। কিন্তু আমাদেরকে কি বললো মিথ্যে কথা, যে ওই পোনাপুনিরাও নেই, আর আরেকটা কার কথা বললো, ছোটদিনা বড়দিনা মেজদি কি বললো সেও নেই, বাড়ি তো পুরো ফাঁকা থাকবে, কেউ নেই আশেপাশে, ওই জন্য। খুব ভালো কথা, মেনে নিলাম, তাই সত্যি তো বাড়ি ফাঁকা রেখে যাওয়া যায়, কত টাকা সোনা দানা আছে, মেয়ের ব্যাংক ব্যালেন্স কিছু তো ব্যাংকে আছে, আবার কিছু তো ঘরে আছে, নিজেদেরও আছে, তারপরে চোরেরা আসলে ওই খাট আলমারি এগুলো মাথায় করে নিয়ে চলে যাবে, তো সেই কারণেই হয়তো বাড়ি ফাঁকা রেখে যাচ্ছে না। তো যাই হোক, এভাবে ভিডিও গড়াচ্ছে, আমিও শুনছি, দেখছি দেখছি। সন্ধেবেলা বলল এই তো চা করছি, আমার জন্য চা। তারপরেই বলল এই তো রাত্রি হয়ে গেছে, সবাই এসছিল সন্ধ্যাবেলায়, আর সব গল্প টল্প হলো, ওই দুষ্টু মিষ্টি এসছিল, ওই পুক্কু যাকে বলে, দুষ্টু মিষ্টি এসছিল, পোনাপুনিরা এসছিল, সবাই গল্প হলো। এই বললো পোনাপুনিরা নেই, আবার হলো সবাই মিলে খুব গল্প হলো। ভালো কথা, বুঝতে পারলাম যে আমাদেরকে ঢপ মারছে, ঢপের চপ খাওয়াচ্ছে, যে চপটা কিনা মেয়ে অনেক দিন আগ মানে অনেক দিন আগে থেকেই দর্শকদেরকে খাইয়েছে। তো মেয়ের লাইনে তো যাবেই, মেয়ে শিক্ষা দিচ্ছে, মেয়ে এখন মিথ্যের শিক্ষাগুরু। তো মেয়ে তো অজস্র অজস্র হাজার হাজার লক্ষ লক্ষ মিথ্যে বলেছে, যেগুলো আমরা প্রথম থেকে বিশ্বাস করিনি, আমরা জানি। কিন্তু এই বুড়ি বয়সে এসে অমাবস্যা দেবী, মানে দেবী বলবো না, অমাবস্যাও সেই মেয়ের পথেই হাঁটছে আর কি, মিথ্যে বলছে। বলতেই পারতো যে বাড়ি পাহারা দেবো সেই জন্য আমি যাব না, মিটে গেল। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে ওখানে মুখ দেখাতে পারবে না। ওই যে বললাম, মেয়ের কীর্তি কাহিনীর জন্য মেয়ের কোনো লাজ লজ্জা নেই। ও বাচ্চা মেয়ে, ও জানেই না লাজ লজ্জা, খায় না মাথায় মাখে, সেই জন্য মেয়ে নাচতে নাচতে সাত দিন আগেই চলে গেছে। কিন্তু মা যতই হোক মাকে তো প্রশ্ন করবে, এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু মাকেই কথা শোনানো হয়েছে যে মায়ের প্রশ্রয় হয়েছে, মায়ের প্রশ্রয় হয়েছে। সবাই কিন্তু মাকেই বেশি দোষারোপ করেছে, বাবাকে নয়। আর বাবা তো শুনেছি সাদা কাগজে আগেই সই করে ফেলেছে যে আমি এই বিয়েতে নেই, মানে সেকেন্ড বিয়েতে আমি এর মধ্যে নেই, সেই জন্য আমি বাড়ি যাই না। নিজের কাজ বাঁচানোর জন্য, নিজের পিঠ বাঁচানোর জন্য, সমাজে নিজের মুখ বাঁচাবার জন্য, মানে আমি এর মধ্যে নেই, বাপ ওই জন্য সরে পড়েছে। কিন্তু সব দোষ মায়ের ঘাড়ে পড়েছে। তো সেক্ষেত্রে মা আর কি করে, মা বাড়ি সামলাচ্ছে। কিন্তু এই বাড়ি সামলানোটাই যদি তোমার মিত্র বাড়ির কর্তা সামলাতো, হ্যাঁ, ওরা কোথাও বিয়ে বাড়ি যেত, গেছে অতীতে অনেক সময় হয়েছে যে বাড়ি সামলেছে, যেহেতু ওদের অত বড় একটা কি বলবো এরিয়া জুড়ে বাড়ি, হুম, তো তখন কিন্তু বলা হয়েছে যে সিকিউরিটি গার্ড রেখে গেছে বাড়িতে, পাহারাদার, কেয়ারটেকার। কই আজকে তাদের মুখ খুলছে না যে কোথায় বিয়ে বাড়ির মতো জায়গা, নিজেদের বিয়ে বাড়ি, নিজের ভাইপোর বিয়ে, সেখানে পিসি উপস্থিত নেই, পিসি উপস্থিত নেই, সেটা কেমন কেমন লাগছে না? ও আচ্ছা, পিসি এখন কি তাহলে সিকিউরিটি গার্ডের কাজ করছে, মানে বাড়ি পাহারা দিচ্ছে, পাহারাদার চৌকিদারনি হয়েছে, তাই তো মনে হচ্ছে। আসল ব্যাপার তো অন্য, সেটা আমরা সকলেই জানি। তো যাই হোক, সেটা সন্ধ্যেবেলা হলো, যে গল্প টল্প হলো, খুব গল্প হলো। তারপরে কি বললো, আমি রাতের বেলা বললো আমি তো একা আছি, ওরা সব শুতে আসবে। এবার রাত্রে ওরা শুতে আসবে, মানে ওর মা যেহেতু একা আছে, একা একা না ঘুম আসবে না, ভয় পাবে, বাচ্চা মেয়ে না, মানে বাচ্চা মেয়ের বাচ্চা মা, তো মা হয়েছে তো কি হয়েছে, নাতি হয়ে গেছে তো কি হয়েছে, বাচ্চা, এরা সব বাচ্চা, মানে কচি কচি, একেবারে কচি কচি তালশাঁস যাকে বলে। মানে এদের ন্যাকামো দেখলে গা জ্বলে যায় যে মানে ওই মানে কি বলবো, নাতি হয়ে গেছে, হিসেব মতো দিদিমা হয়ে গেছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে তারও মানে কি বলবো একা শুতে অসুবিধা হয় আর কি। তো বাড়িতে শুতে আসবে। প্রশ্ন আমি একটা রাখি, তাহলে অমাবস্যা দেবীর সাথে বাড়িতে রাত্রে কে শুতে আসবে? কারণ ভিডিও শুরুতেই উনি বলেছেন যে পোনাপুনি নেই, ওরা নেই, ওরা তো বাড়িতে নেই, পোনাপুনির মা পোনাপুনিরা বাড়িতে নেই। আশা করি পোনাপুনি কাদের বলছি বুঝতে পারছো, ওই পাশের বাড়ির ভাই বোন বলে যাদেরকে। তারপরে ওর ছর্দি মর্দি, ছর্দির মেয়ে, ছর্দি তো মানে কি বলবো ওই গত হয়েছেন, যারা ছর্দি বলে আর কি, মানে গামলা, তো তার ওই মেয়েও নেই, কেউই নেই, কেউ আশেপাশে নেই, তাহলে রাত্রে কে শুতে আসবে? ওমা, বাড়িতে কেউ নেই, বন্ধু নেই, বন্ধু চলে গেছে বিয়ে বাড়ি, তাহলে রাত্রে কে শুতে আসছে? এই কমেন্ট বক্সে সবাই বলছে, কমেন্ট বক্সে সবাই বলছে ফাঁকা বাড়িতে কে শুতে আসছে। স্বাভাবিকভাবেই একটা ব্লগেই যদি বিভিন্ন রকমের মিথ্যাচারিতা করা হয় তাহলে তো মানুষের মনে প্রশ্ন আসবেই। বলা হলো বাড়িতে কেউ নেই, আশেপাশে কেউ নেই, সেজন্য আমি যাচ্ছি না। পর মুহূর্তে বলা হলো গল্প করতে এসছে সন্ধ্যাবেলা, আমাদেরকে দেখায়নি কিন্তু। এমন না যে পোনাপুনি পোনাপুনির মা ওরা সব মুখ দেখায় না, এক ঝলক দূর থেকেও তো ক্যামেরা করে দেখাতে পারতো, এই দেখো আমাদের গল্পের আসর বসছে, সেটা কিন্তু দেখায়নি। তাহলে গল্পের আসরটা কার সাথে বসলো? রাত্রেবেলা অমাবস্যা দেবীর সাথে কে শুতে আসবে, মানে কে বেড শেয়ার করছে? হুম, প্রশ্ন আসবে মনে। আর ওরকমভাবে উজ্জ্ব রাখলে পরে কিছু না দেখিয়ে একই ব্লগে মিথ্যাচারিতা করলে, প্রথমে ভিডিও শুরুতে এক কথা, শেষে গিয়ে বলছে শুতে আসছে, এই বলছে আশেপাশের লোক নেই, আবার শুতে আসছে, তাহলে তো ভাই কমেন্ট বক্সে ওরকম নেগেটিভ কমেন্ট পড়বেই। মানে নেগেটিভ মানে ওটাই পজিটিভ, ও ভাবছে নেগেটিভ, সেরকম কমেন্ট তো পড়বেই যে কে শুতে আসবে, মানুষের মনে প্রশ্ন আসবে না তাহলে অমাবস্যা দেবীর সঙ্গে কে শুচ্ছে, কে শুতে আসছে? অ্যাকচুয়ালি হয়তো তারা প্রতিবেশী যারা গল্পগাছা করতে আসে ওই কয়েকজন আছে, মানে ওদের ওই বেলেল্লাপনাকে গ্রামে তো অনেকেই শুনেছি মেনে নেয়নি, তো বেলেল্লাপনাকে যে কজন মেনে নিয়েছে আশেপাশে আছে গিয়ে তারাই শুতে এসছে হয়তো, হয়তো। কিন্তু মানে বিয়ে বাড়ি না যেতে পারছি না সেই অছিলা দেখাবার জন্য বা অজুহাত দেখাবার জন্য শুরুতেই বলে দিল যে ওরা নেই, ওরা কোথায় আর যাবে, এই গরমে কি মানুষ কোথাও ট্যুর ফুরে যাবে? তো ওরা যথারীতি আছে, এটাই সত্য কথা, ওরাই শুতে আসছে, এটাও হতে পারে, হতে পারে। হ্যাঁ, তো কিন্তু এই বিয়ে বাড়ি না যাওয়ার কারণটা কি, এটা একটা প্রশ্ন। মানে সত্যি মানে কি বলবো, মেয়ে এমন বলে না যে সন্তানের গর্বে বাবা মা গর্ব হয়, আবার সন্তানের কি বলবো নোংরামিতে বাবা মা কলঙ্কিত হয়, এখানে হচ্ছে ঠিক সেই রকম। মানে নিজের চৌহদ্দির মধ্যে থেকে মেয়েকে মেয়ের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে অনেক টাকা রোজগার করেছে, সেই টাকায় খেয়েছি, ড্রেস কিনেছি, সুরাট ঘুরেছি, রেস্টুরেন্টে খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, অনেক খেয়েছি, কিন্তু নিজের চৌহদ্দি নিজের বাড়ির বাইরে যেতেই যে মানুষ প্রশ্ন করবে সেটা ওরা নিজেরাও জানে। কেন বিয়ে বাড়ি মানে হচ্ছে অনেক মানুষের সমাগম, তো সেখানে একটা মানুষ যদি চট, সব মানুষ তো সমান নয়, অনেকে হয়তো প্রশ্ন করবেই না, বিয়ে ব্যাপারটা নিয়েই মত্ত থাকবে, কিন্তু মানুষের মন কৌতূহল, তো সেখানে হয়তো মানে পাঁচটা আঙুল তো সমান নয়, কেউ হয়তো প্রশ্ন করেই ফেললো। এবার মেয়ে কীরকম জবাব দিয়েছে, আমি কীরকম জবাব দেবো, মানে এরকম একটা ব্যাপার। আর দেখলাম এই বিয়ে নিয়ে ওর মায়ের মধ্যে না কোনো সেই উদ্দীপনা নেই। কেন নেই, এটাও একটা প্রশ্ন, কেন নেই?
আর তার কারণ হচ্ছে আমার যেটা মনে হয় যে আমার নিজের মেয়ের দু দুবার বিয়ে হলো, একটাও সংসার করতে পারলো না। সেখানে যদি বিয়ে নিয়ে আমি উদ্দীপনা দেখাই, পাঁচজনে আমাকে পাঁচ কথা বলবে। এবার দ্বিতীয় কথা হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার আগে দেখবে আমাদের কি ড্রেস পরবো, কি সাজগোজ হবে, মানে এটা নিয়ে একটা ব্যাগ গোছানো। বিয়ে বাড়ি কেন, যে কোনো যাওয়ার আগে একটা না ওইটা একটা যেন বিরাট কাজ থাকে, আনন্দ মনের ভিতর, কখন ব্যাগ গোছাবো, কখন ব্যাগ গোছাবো, এরকম একটা ব্যাপার থাকে। তো বলছে যে সকালবেলা বেরোবো কি বেলায় বেরোবো দেখি, এরকম একটা মানে দোনোমনো ভাব। আদৌ বিয়ে বাড়ি পৌঁছবে কি না সেটা নিয়েও আমার সন্দেহ আছে। যাই হোক, সেটা নিয়ে সন্দেহ আছে, শিওর নই, হয়তো সকালবেলা ভিডিও আসবে যে বিয়ে বাড়ি যাচ্ছি। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর ভাই কে যায়, এটা একটা প্রশ্ন। বিয়ে বাড়ির নিমন্ত্রণ, বিয়ে হয়ে যাওয়ার পর কে যায়? তো সেখানে এই দোনোমনো ভাবটা এই কারণেই যে সকালে বেরোবো না বেলায় বেরোবো, তারপরে হচ্ছে এখনও ব্যাগ গুছাইনি, কি করব, শরীরটাও আমার ভালো নেই, মানে এই এক্সকিউজগুলো দিয়ে রাখছে যাতে কি বিয়ের বাড়িতে না যেতে হয়। হয়তো আগামীকাল বলবে আমার শরীরটা খুব খারাপ ছিল, ভেবেছিলাম যাব, কিন্তু যাওয়া হলো না, মানে হয়তো এটা আমার ধারণা, যাওয়া হলো না, আর বিয়ে হয়ে গেছে গিয়েই বা কী হবে, এতটা গরম, শরীর খারাপ, এইভাবেও এড়াতে পারে। মানে যেখানে তার বন্ধু চলে গেল, বান্ধবী কেন গেল না বুঝতে পারলাম না। এখানে একটা প্রশ্ন রয়ে গেছে। বাড়িতে কতটা লাখ টাকার সম্পত্তি রয়েছে যে বাড়ি ছেড়ে তিন দিনের জন্য যাওয়া যায় না, মানে কেমন কেমন লাগলো। কেন এর আগেও যখন ওর দিদিমা মানে অসুস্থ হয়েছিল, তো তখন কিন্তু মা মেয়ে সমেত দেখতে চলে গিয়েছিল, লাইফা সমেত দেখতে চলে গিয়েছিল, তো ওর বাবাও ডিউটি করছিল। যাই হোক, তবুও তখন সেই সময় গামলা আবার ফিরে এসেছিলো, কিন্তু এক রাত্রি হলেও ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে চৌকিদারি করছে একজন একজন ওই লেলোবুড়ি, সে কেন প্রশ্ন তুলছে না যে কেন বিয়ে বাড়ি গেল না? না না না, প্রশ্ন তোলা যাবে না। মা, বাচ্চা মা আমার, তার ব্যাপারে কোনো প্রশ্ন তোলা যাবে না। ওদিকে যে বাচ্চা মা কত মানে কি বলবো ইগনোর হচ্ছে লোকের দ্বারা। আয় ভাই, দাদা মা, মানে কি বলবো, মামা তো দাদা, তাকে বলছে দে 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 তোর সানগ্লাসটা দে। সেই যখন টোটো করে ওর ঠাম্মি ওই জায়গাটায়, আমার মানে কত মিনিট কত সেকেন্ড মনে নেই, কিন্তু সর তো সর সর, এইভাবে হাতটা দিয়ে তোকে সরিয়ে দিল। ছ্যা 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 ছ্যা, ভাই বোনের এইরকম সম্পর্ক! বাবা, আমাদের যদি দাদার কাছে এরকম চাইতাম বা কোনো দিদির কাছে চাইতাম, সঙ্গে সঙ্গে চোখ থেকে সানগ্লাসটা খুলে বলতো নে। কারণ এখানে আমার বোন ভিডিও করছে, এখানে যদি আমি বোনকে এইভাবে মানে হতচ্ছাড়া করি, সেটা আর পাঁচটা দর্শক দেখতে পাবে, বোন আমার বাড়ির গেস্ট, আমার বাড়ির গেস্ট হয়ে এসছে বিয়ে বাড়িতে, সেখানে আমি এই সর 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 করবো, মানে সেটা যেন কীরকম। সত্যি কথা বলছি, এইরকম ভাই আমাদের রিলেটিভের মধ্যে নেই। মানে এটা তো ভাই বোনের খুনসুটি হতেই পারে, ভাই বোনের খুনসুটি, ও সানগ্লাস চাইবে, এই নে ওই নে, মানে ওকে যে কিভাবে পাত্তা দিচ্ছে না, আর ও যেচে যেচে পাত্তা আদায় করার চেষ্টা করছে চিল্লিয়ে চিল্লিয়ে, মানে সেটা দেখে জাস্ট অবাক। আর ওরকম সাজ পোশাক, কানের দুল একজন পাশের বাড়ি থেকে দেবে তবে ওটা পরবে, মানে এটা শুনে আমি অবাক হয়ে গেলাম। ও সাজুগুজুর জিনিস নিয়ে যায়নি, ওর এত মানে প্রমোশনের যে প্রোডাক্টগুলো পায় সেগুলো প্রোডাক্টগুলো রয়েছে ওর। তারপরে নিজে মেলায় গেলে কানের হার, এটা ওটা সেটা কেনে, কিছুই নিয়ে যায়নি। এত দুঃখ কিসের, এত বিরহ কিসের জানি না বাবা, কি করতে চাইছে কি করছে বুঝতে পারি না। তবে যার মনে এত বিরহ, যার মনে এত কষ্ট, সে ফ্যাকাশে সাজ দিয়ে আর ওরকম চিল্লিয়ে, মানে দুটো বিপরীত, এক চেল্লা মিল্লি নাচানাচি আর এদিকে এরকম ফ্যাকাশে সাজ, বিয়েবাড়ির সাজ মনে হয়নি, জানি না। তো একটা লিপস্টিক টিপ কিচ্ছু নেই, কি বিচ্ছিরি কি বিচ্ছিরি। তো চলো ভিডিওটা শেষ করি, এইটুকুই আমার বলা ছিল যে অমাবস্যা দেবী তাহলে কার সাথে রাত্রে শুচ্ছে, কারণ কেউ যখন আশেপাশে নেই, কাকে ভাড়া করে নিয়ে আসলো তার শোয়ার জন্য, ভাড়া করে মানে ডেকে নিয়ে আসলো আমন্ত্রণ করে, গো আমি একা বাচ্চা মেয়ে, আমি বাচ্চা বউ, আমি না মেয়ে নয় বাচ্চা বউ, আমি তো বাড়িতে একা, আমার বন্ধু নেই, আমার মেয়ে নেই, ছেলে নেই, বৌমা নেই, সব বিয়ে বাড়ি গেছে, আমি একা কী করে ঘুমোবো, চলো আমার সঙ্গে শোবে। তো সেই জন্যই নিয়ে এসছে হয়তো, আমাদেরকে দেখালো না আর কি। এটাই হচ্ছে ব্যাপার যে কে শুচ্ছে, কে সন্ধ্যাবেলা এসে গল্প করছে ফাঁকা বাড়িতে, কিছুই দেখতে পেলাম না। তো চলো, এরা সব উজ্জ্ব রাখতে চায়, শুধু মুখে বলে কাজ কাটাতে চায়, এই হচ্ছে কথা। তো চলো ভিডিওটা শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।